একজন লোক যিনি এই বাংলাদেশ থেকে অর্থ পাচারের মূল হোতা, সেই মূল হোতা যিনি, তিনি গতকালকে মুসলমান বলতে দাবি মোটেও করতে পারে না, তার দাড়ি কেটে চুল ছোট করে নৌকা পথে সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল সাহেব পালাতে গিয়ে জনতার হাতে ধরা পড়েছে। এই জনতা তাদেরকে সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছে, এটা আপনারা জানেন। পরবর্তীতে আজকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের শেখ হাসিনার বক্তব্য, একবার বক্তব্য আমি ক্ষমতা ছেড়েছি, আমি এই যারা ক্ষমতায় আসতে চেয়েছে তারা ছাত্রদের রক্তের উপর আসতে চেয়েছে। আর একবার বলেছে আমি যদি আমেরিকাকে আপনার এই সেন্ট মার্টিন দিতাম, গভীর সমুদ্র বন্দর দিতাম, তাহলে আমি থাকতে পারতাম। এতেই প্রমাণিত যে শেখ হাসিনা আসলে এই যতগুলো হত্যা করেছে সেই হত্যাগুলো সবই তিনি পরিকল্পিতভাবে করেছে। কিন্তু এই কিছু ভরসা পাওয়ার পরও চিন্তা করেছে যে বাংলাদেশের ছাত্র জনতা যেভাবে নেমেছে, কোটি লোককে হত্যা করলেও এখান থেকে রেহাই পাওয়া যাবে না, এজন্যই সে চলে গেছে। এবং আপনারা আরও জানেন যে জয় বিভিন্ন সময় কথা বলেছে, আর এই শেখ হাসিনা কিন্তু প্রতিনিয়ত বলতো যে আমরা স্বাধীনতার পক্ষের লোক, মুক্তিযুদ্ধের সপক্ষের লোক, এবং আমাদের একজন উপদেষ্টাও কিছু কিছু ইনিয়ে বিনিয়ে কথা বলেছে, ইতিমধ্যে তিনি ক্ষমা চেয়েছে। তাই আপনারা, আমি যদি বলি খারাপ শোনা যাবে, এই শেখ হাসিনার যুদ্ধ ছিল বাসায় থেকে তার স্বামীর সাথে, ও যুদ্ধকালীন সময় বাসায় বসে যুদ্ধ করে প্রেগনেন্ট হয়েছে, মানে গর্ভবতী হয়ে তার ছেলে সজীবয়কে জয় করেছিলেন এবং এই পাকিস্তানি টাকায় তার ডেলিভারি হয়েছে, হাসপাতালে চিকিৎসা হয়েছে। এই হইলে তার স্বাধীনতা যুদ্ধে বাসায় বইয়া যুদ্ধ করিয়া জয়কে জন্ম দিয়েছিল, এই হইলে তার জয়। এই এছাড়া আপনারা জানেন যে দু একজনের মুক্তিযুদ্ধের সপক্ষের কথা বলে, এই সরকার এসেই মুক্তিযুদ্ধ এবং রাজাকারের একটা তালিকা করতে গিয়ে তালিকা করেছিল, বারো হাজার রাজাকারের তালিকা করেছিল, সেখানে নয় হাজার রাজাকার হচ্ছে এই আওয়ামী লীগের ছিল, পরে স্থগিত করেছে পেপার পত্রিকা, আমার কথা কথা না। এরপরে আপনারা যেটা জানতে চেয়েছেন যে হিন্দু সম্প্রদায় আজকে এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে করতেছে। এই শেখ হাসিনা এবং আওয়ামী লীগের দোসর, ওদের একটা টোকাই লীগেরও লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা, এই টাকা দিয়ে তারা এগুলো করতেছে। তার প্রমাণ আপনাদেরকে সাংবাদিককে দুই একটা দিব। একটা হচ্ছে যে দেখেন শাহবাগে আপনারা গিয়ে সাংবাদিকরা গিয়ে বলছে যে কি আপনার সমস্যা কি, বলছে আমার চল্লিশ বছরের বাড়ি, আমার বন্ধুর বাড়ি পুড়িয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে। বলছে আপনার বাড়ি কোথায়? কয় আমি ঠিকানা পরে দিব। আবার একজন একটা বলছে আবার আপনার কি হয়েছে? আমার বাড়ি মাগুরা, আমি থাকতে পারি না, আমার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে। ঠিকানা কোথায়? ঠিকানা ভুলে গেছি। থানা কোথায়? থানা ভুলে গেছি। তার মানে আপনাদের বুঝতে হবে যে কি অবস্থা। আপনারা দেখেছেন ভারত ইতিমধ্যে আপনার বর্ডারে বর্ডারে দুইশো তিনশো লোক নিয়ে সেখানে বলতেছে তারা কাঁটা তারের বেড়া পেরিয়ে আসতে চাচ্ছে, নির্যাতন, বাড়িঘর ভেঙে দিচ্ছে। সেইটা যদি হয় আপনারা বলেন ওই ভদ্রলোকের ছেলে মেয়ে আছে না, বউ বাচ্চা আছে না, ওর হাতে একটা ব্যাগ থাকবে না? এই যে মিথ্যা কইলে কি হয়? আসলে ওখানে পরিকল্পিতভাবে শেখ হাসিনা বর্ডারে নিয়ে গেছে। আমার কাছে অডিও আছে, তোমরা পনেরোই আগস্ট নামো, হিন্দুদের সাথে যোগ দাও, বর্ডারে আসো, মানে ওখানে যায় আপনারা ক্লিয়ার হবেন যে যদি ওইটা সত্য হতো তাহলে ওর বউ বাচ্চা রাইখে যাবে, নিজের সন্তান রাইখে যাবে, আপনার কোনোদিন যাবে না। স্রেফ চলে গেছে ও, ওখানে ব্যাগ নাই, কোনো কিছু নাই, বউ বাচ্চা নাই, ছেলে মেয়ে নাই, আত্মীয় স্বজন নাই, গিয়ে এই আকামগুলো করতেছে। তাই আমি আপনাদের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদের আবেদন জানাবো, আমরা যদি আজকে দেশকে স্থিতিশীল করতে চাই তাহলে এই খুনি হাসিনার দোসরদের এবং এই খুনি হাসিনার যত আওয়ামী লীগের লোক আছে তাদের কাছে লক্ষ লক্ষ কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, তারা একুশ লক্ষ কোটি টাকা পাচারই করেছে। তাই তারা যারা ভ্যান চালাইতো তার বাড়ি দুইতলা, যে দুইতলা ছিল তার দশটা বিল্ডিং, এই বিল্ডিংগুলো কিভাবে হলো তাদেরকে সকলকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার করে আইনের আওতায় আনলেই তারা এই সমস্ত খারাপ কাজ করবে না। এবং বাংলাদেশে তিনটি গণহত্যা করেছে শেখ হাসিনা, একটা বিডিআর গণহত্যা, আরেকটা শাপলা চত্বরের গণহত্যা পাঁচই মে, আর এই ছাত্র জনতার গণহত্যা। এরপরে বিরোধী দলকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, আপনারা দেখেছেন, মামলা করেছে, সেইগুলো বাদ দিচ্ছি। এই তিনটি গণহত্যার জন্য শেখ হাসিনার একশো বার ফাঁসি হবে, ওর সকল মন্ত্রীদের একশো বার ফাঁসি হওয়া উচিত। তাই আমি মনে করি যে তাদেরকে গ্রেপ্তারের আওতায় না আনা পর্যন্ত কোনো কিছু হবে না। এরপরে আমি এই উপদেষ্টা মহোদয়দের কাছে আবেদন করব, যে সমস্ত টিভি চ্যানেল এরা সবসময় আওয়ামীপন্থী ছিল, ইয়েলোপন্থী ছিল, তাই এদেরকে আপনারা জানিয়ে দেন, কোনো চ্যানেলে জয় শেখ হাসিনা আওয়ামী লীগের কোনো কথা যদি কেউ আওয়ামী লীগের পক্ষেও বলে, সেই সমস্ত কথা টিভি চ্যানেলে যাবে না। যাওয়াই মানে দেশে অরাজকতা সৃষ্টি করা, আবার একটি রক্তক্ষয়ী সংঘর্ষ হওয়া। তাই এই আপনাদের মাধ্যমে জানিয়ে দিচ্ছি, এটাও কোনোভাবে করা যাবে না, উপদেষ্টা মহোদয়দেরকে বলতেছি। পাশাপাশি উপদেষ্টা মহোদয়দেরকে বলবো, আপনারা দ্রুত এই চিটার, বাটপার, টাউট, প্রতারক, এই দখলবাজ, এই চাঁদাবাজ এবং যারা দুর্নীতি করেছে, ঘুষ খেয়েছে, তাদেরকে আইনের আওতায় আনুন। তাহলেই আমরা যে জিনিসটা চেয়েছিলাম যে আমরা একটা রাষ্ট্র গঠন করব। আমার বাড়ি মোড়লগঞ্জ, বাগেরহাট, আমি বাগেরহাট গিয়েছিলাম, আমি চার দিন ছিলাম। এই চার দিনে হিন্দুদের সাথে আমি বসেছি, একটা এক গ্লাস পানি খাই নাই, যেখানেই তিনশো চারশো মানুষ হবে আমি পাঁচ হাজার করে টাকা পাঠাই দিছি। আপনাদের কাছে বলতেছি মিথ্যা না এটা, আমি বলছি আমি পানিও খাবো না। সেইখানে মিটিং করেছি রাত্রে একটা পর্যন্ত। তাদেরকে বলেছি আমাদের লোক পাহারা দেবে, আপনাদের কোনো ক্ষতি হয়েছে কিনা। একজনও বলে নাই যে কোনো ক্ষতি হয়েছে। তা আমি বললাম তাহলে আপনারা এরকম আতঙ্কিত কা? বলে যে বেশ কিছু লোকজন বলে তোমাদের মারবে, তোমাদের মেয়েদেরকে ধর্ষণ করবে, তোমাদের স্ত্রীদেরকে আটকিয়ে রাখবে, এইটা করবে ওইটা করবে, দখল করবে। কারা বলে? বলতে চায় না। তারপর আমি কসম কাটছি যে আল্লাহর কসম আপনি বলেন, আমি বলবো না। তখন বলেছে এরা কারা? এরা সব আওয়ামী লীগের, তারা টাকা দিতে চাচ্ছে যে তোরা পালা, না পালাইলে তোদের সমস্যা হবে। এরকম অরাজকতা সৃষ্টি করে আওয়ামী লীগের নেতা এই কাজগুলো করতে চাচ্ছে। তাই আমরা এটা সুযোগ দিতে পারি না। তাই আমি বলবো, আজকে যারা শাহবাগে এই হিন্দুর নামে ওখানে যে বসেছে তাদেরকে চেক করলে যারা বাড়ির ঠিকানা জানে না, আমার মনে হচ্ছে আমাদের সম্মানিত উপদেষ্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আপনার আসিফ নজরুল সাহেব বিগত দিনে বলেছিল ছাব্বিশ লক্ষ হিন্দু বাংলাদেশে চাকরি করে। আমার মনে হচ্ছে ওইটা হিন্দু, ওরা যদি বাংলাদেশি হয় তাহলে কেন ওরা ঠিকানা বলতে পারবে না? আমি সনাতন ধর্ম অবলম্বীদের বলতে চাই, আপনাদের কি মনে নাই যেদিন বিশ্বজিৎ বলেছিল, যখন কুপিয়ে কুপিয়ে ছাত্রলীগ হত্যা করতেছিল তখন বলেছিল আমি হিন্দু, আমি শিবির না, আমি কাপড় খুলে দেখাচ্ছি, তারপরও শেষ রক্ষা হয়নি। এবং সেই দিনই আপনার এই হাসান মাহমুদ, এই জানোয়ার লীগ, তিনি বলেছিল যে যাকে হত্যা করা হয়েছে সে জঙ্গি, সে শিবির এবং তার বাবা জামাত। এই ধরনের মিথ্যা কথা বলার পরেও এরপর আপনার এই আপনাদের কি সেই জ্ঞান হয় নাই? আপনাদের তো গনিমাতের মাল মনে করে হিন্দুরা যারা আছে আওয়ামী লীগ তাদেরকে দখল করে নেয়, অথচ আপনারা মুসলিমের কিছু হিন্দু এটা করতেছেন। পাশাপাশি আমি মনে করি শাহবাগ যে হিন্দু আছে, আইডি কার্ড যদি আপনারা চেক করে তাহলে দেখবে যে এরা হিন্দুই নাই, অনেকে অনেকে হয়তো মুসলমান, অনেকে অনেক ডিস্ট্রিক্টের এবং ভারতীয়। এই বলে আমি শেষ করলাম যে এদেরকে সকলকে আইনের আওতায় আনা হোক, কড়াকড়ি করুন। ধন্যবাদ।
ভাই ভাই, ছোট্ট একটা প্রশ্ন।